Hello everybody, welcome all of you to my video Lumpy Skin part five. Wish you very very happy life. বিগত চারটি ভিডিওতে আমি লাম্পি স্কিন নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং মনোযোগ দিয়ে দেখেছেন, এই জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। তো আজকে এই লাম্পি স্কিন পার্ট ফাইভে বিশেষ প্রবলেম নিয়ে কথা বলবো। অর্থাৎ লাম্পি স্কিন এমন একটা ডিজিজ যেটা অতি সহজ নয়, এটা ট্রিটমেন্ট এর মধ্যে একটু ভুল হলে এটার অনেক জটিলতা সৃষ্টি হয়। প্রথম পাঁচ থেকে সাত দিন আমাদেরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেই হবে, জ্বরের ওষুধ দিতেই হবে এবং পশুকে যাতে খেতে পারে এই ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা করতে না পারলে পশু না খেয়ে দুর্বল হয়ে যাবে, তাদের গায়ের গুটিগুলি বড় হয়ে যাবে, তাদের পা বেশি ফুলে যাবে এবং সেক্ষেত্রে আমরা অনেক জটিলতার সম্মুখীন হব। আর আমাদের দেশের খামারিরা মোটেই সচেতন নয়। তারা অনেকেই দেখা যায় যে গাছ গাছড়া দিয়ে প্রাথমিক চিকিৎসা করতে পছন্দ করে এবং এটা করতে গিয়ে তারা পাঁচ সাত দিন কাটিয়ে দেয়, তাতে গরু আরও অসুবিধা হয়ে যায়। আর আবার অনেকে হোমিও চিকিৎসা নিয়ে ব্যস্ত থাকে। তো হোমিও চিকিৎসাতে আমি লাম্পি স্কিনের ব্যাপারে আমি তাদের সাথে একমত নই এবং এক্ষেত্রে আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে এটা একটা জটিলতা হয়ে যায়। অর্থাৎ হোমিও চিকিৎসায় তারা জ্বরটাকে কন্ট্রোল করতে পারে না, আর জ্বর কন্ট্রোল করতে না পারলে পশু খায় না, ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। এই যে গুটিগুলি গুটিগুলি বড় হয়ে যায়, গুটিগুলি ফেটে যায় এবং সারা শরীরে ঘা দেখা যায়। ঠিক এই সময় তারা কিন্তু উপায়ন্ত না পেয়ে ডাক্তারের শরণাপন্ন হয়। ছোট ডাক্তাররা কেউদিন চিকিৎসা করে, তারপর তারা পারে না, তখন তারা আরও বড় বড় ডাক্তারের কাছে যায়। কিন্তু সেক্ষেত্রে বড় ডাক্তারদেরও অনেক কিছুই করার থাকে না। এই জটিলতার জন্য আমি পশু মালিকদেরকে দায়ী দায়ী করব যে প্রথম থেকেই পশুকে যদি সঠিকভাবে চিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু লাম্পি রোগটি সারানো অতি সহজ এবং আমি মনে করি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সাফল্য পাওয়া যাবে। তো এই যে সমস্যা, এই সমস্যাগুলি বিভিন্ন আকারের হতে পারে। যেমন এক নম্বর গিট ফুলে যাওয়া, দুই নম্বর দাঁড়াতে ও শুতে না পারা, নাকের ছিদ্র বন্ধ হয়ে যাওয়া, না খেতে পেরে দুর্বল হওয়া, বড় বড় ক্ষত হওয়া ও ক্ষতে পোকা হওয়া। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমাকে স্টেপ বাই স্টেপ ভালো করতে হবে। একই পশুর এতগুলো অসুখ নাও হতে পারে, দুটি বা তিনটি প্রবলেম থাকতে পারে, কোনোটির একটি প্রবলেম থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের চিকিৎসা দিতে হবে বিভিন্নভাবে। তো বিভিন্ন চিকিৎসা তো একবার সঙ্গে দেওয়া যায় না, তো আমরা বিভিন্ন এই প্রবলেমগুলো নিয়ে একত্রে আলাপ করতেছি। তো দেখা যাক ব্যবস্থাপত্রে কি বলা যায়। ব্যবস্থাপত্রে আমাদেরকে অ্যান্টিবায়োটিক অবশ্যই ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে গেলে আমাদের অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা অ্যাস্টাভেট, হিস্টাভেট, রেনাসিন এগুলো ব্যবহার করতে পারি বা বিভিন্ন কোম্পানির এই ওষুধ আছে। আমরা five M L per hundred K G body weight এই ডোজে ব্যবহার করতে পারি।
গিট ফোলার কারণ, গিট ফুললে পশু দাঁড়াতে পারে না বা শুতে পারে না, এই জন্য এই জন্য আমাদের বিশেষ অসুবিধা হয়। এই জন্য গিট ফুললে আমাদের পশুগুলিকে হয় দাঁড় করায় দিতে হবে, আবার প্রয়োজন হলে শোয়ায় দিতে হবে। আর এটা না করলে পশু যদি দুই দিন তিন দিন দাঁড়িয়ে থাকে, তাদের শরীরে নিচের অংশে প্রচুর রস জমে, বুকের নিচে রস জমে, পায়ে রস জমে, তখন কিন্তু পশু জটিল হয়ে যায়, খাওয়া বন্ধ করে এবং ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হয়। সেক্ষেত্রে আমাদের এই রস কমানোর জন্য আমরা মানুষের ব্যবহৃত ল্যাসিক্স ট্যাবলেট বা ল্যাসিক্স ইঞ্জেকশন ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের ভেটেরিনারিতে ব্যবহৃত স্টেরয়েড ব্যবহার করতে পারি। স্টেরয়েডের ক্ষেত্রে আমরা লঙ্গছনা, ডেক্সাভেট, স্টেরনভেট, মেথাভেট এই জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি। আর নাকের ছিদ্র যদি বন্ধ হয়ে যায়, দেখা যাচ্ছে যে লাম্পি স্কিনটা গলাতে ধরে, নাকে ধরে, নাকের ছিদ্রপটে ধরে, লিভারে ধরে, বিভিন্ন অঙ্গে ধরে। তো নাকে যদি বেশি করে ধরে এবং যদি প্রথম থেকে চিকিৎসা দেওয়া না হয়, তাহলে দেখা যাচ্ছে যে পশু শ্বাস নিতে পারতেছে না, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, নাকে ঘর ঘর শব্দ হচ্ছে, সেক্ষেত্রে নিঃশ্বাস নিতে না পেরে পশু মারা যাবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা মানুষের ব্যবহৃত যে ড্রপ আছে, যেমন নজোমিস্ট, অ্যান্টাজল, এই ড্রপগুলো ব্যবহার করতে পারি। এরপরে আমরা কি করতে পারি যে পশু এই যে না খেয়ে না খেয়ে দুর্বল হয়ে গেছে, এই পশু হয়তো শুতে উঠতে পারতেছে না, দাঁড়াতে পারতেছে না, তখন আমরা এটাকে স্যালাইন ব্যবহার করতে পারি। স্যালাইন দিতে গেলে আমরা স্যালাইনের সাথে অবশ্যই ক্যালসিয়াম দিতে পারি এবং অ্যামোনিভেট প্লাস জাতীয় ওষুধ দিতে পারি, যাতে পশু শক্তিশালী হয়। এটা আমরা দিতে পারি এবং দিলে পশু কিছুটা শক্ত হয়। যদি ঘাতে পোকা হয়, ঘাতে পোকা হলে এটা একটা বিশেষ অসুবিধা, পশু আরও কষ্ট পায়, গন্ধ বিশ্রী গন্ধ হয়। সেক্ষেত্রে আমরা এই পোকা মারার জন্য আইভারটিন গ্রুপের ড্রপ অথবা আইভারটিন ইঞ্জেকশন দিতে পারি। আবার ন্যাপথলিন দিয়েও এই পোকাগুলো আমরা মারতে পারি। সেক্ষেত্রে আমরা পোকা মারার জন্য এবং ঘাস শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। সেই অ্যান্টিবায়োটিক ক্ষেত্রে আমরা অবশ্যই স্টেপটোমেন এবং পেনিসিলিন এই জাতীয় ওষুধ ব্যবহার করব। সেক্ষেত্রে এই ওষুধগুলির নাম হবে স্টেপটোপেন, লং পিএস, কম্বিসিলিন এলে, এই ওষুধগুলি আমরা এবং একটু অধিক মাত্রায় ব্যবহার করব। অধিক মাত্রায় ব্যবহার করলে ঘাগুলি তাড়াতাড়ি ভালো হয়। আর আমরা সবাই জানি যে পশুকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না। মানুষের ক্ষেত্রে আমরা প্রতিটা ঘায়ে শুকানোর জন্য ফ্লুক্লক্স ফ্লুক্লক্সাসিন জাতীয় ওষুধ ব্যবহার করি। সেক্ষেত্রে আমরা পশুকে এই অ্যান্টিবায়োটিকের সাথে আমরা ফ্লুক্লক্স, যেমন ফ্লুক্স পাঁচশো এমজি, এটা মানুষের ব্যবহৃত ওষুধ, এটা সকাল বিকাল ব্যবহার করতে পারি। তাহলে আমরা এই ঘাটা দ্রুত সারাতে পারি। এবং এই ধরনের পশু বেশিরভাগই মারা যায়। তবে আমরা যদি এটাকে সুষ্ঠুভাবে এই ধাপে ধাপে চিকিৎসা করতে পারি, তাহলে অনেক পশুকে বাঁচানো সম্ভব হবে। তো আপনাদেরকে এই জন্য এই ধাপে ধাপে আমরা শেখালাম এবং এটার জন্য আমরা ব্যবহার করবেন। এবং যদি আপনারা সাকসেসফুল হন তাহলে দেশের ভালো এবং খামারিদের ভালো। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার এই লং ভিডিও দেখার জন্য, এবং আমরা পাঁচটা পর্বে দেখলাম, আপনারা সবাই দেখছেন। তো এখন আমরা আগামীতে দেশে আরেকটি মহামারী চলতেছে, সেটা হচ্ছে আমাদের ইফিমেরাল ফিভার। ইফিমেরাল ফিভার সম্বন্ধে আমি সামনের ক্লাসগুলিতে বলবো। এই জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।